বাবা, এখনো তো।
কচুরি ঢেকুর কচুরির ঢেকুর।
ও আচ্ছা, এটা কচুরি ঢেকুর উঠলো।
কচুরির আওয়াজ হলো।
আচ্ছা আচ্ছা, উফ,
এইটা দিয়ে কচুরির আওয়াজ বেরোলো, এরপরে বিরিয়ানির আওয়াজের জন্য আমরা
না, 120 পর্যন্ত হয়েছিল।
হ্যাঁ, তারপরে আর কত হলো?
তারপরে তিনটে কয়েন ছিল, ওইটা কত হলো তিনটে কয়েনে?
রিকাউন্টিং, রিকাউন্টিং হচ্ছে এখানে।
না না, আমি
ফার্স্ট মেজো জামাই ফার্স্ট।
আরে আমার তো খেলা হলোই না। আরে না, আমি তো খেলাই হলো না।
দাঁড়া দাঁড়া, বড় জ্যাঠা এখনো গুনছে, দাঁড়া।
হ্যাঁ, এটা এখনো রিকাউন্টিং চলছে।
75 ওখানে। হ্যাঁ হয়েছে, একটু দেখা, একটু
135,
100 পেলে ইয়ে হবে না।
এক সেকেন্ড, এবার
135।
লেখাটা দেখা, লেখাটা দেখা না, তাহলে হবে।
আমারটা, এবার আমারটা।
কম, আমি 155 এনেছিলাম, ভুল করেছি, বেশি করেছিলাম,
মামা, এবার আমারটা না।
এই যে হেরো
তোমাকে বেশি দিয়েছি।
ও মামা,
হেরো,
ও তাহলে ইচ্ছা করে বলছে তোমাকে বেশি দিয়েছিলাম, ইচ্ছা
এবার আমার
হ্যাঁ আচ্ছা তোলো,
করে, ইচ্ছা করে।
গুটি তো ছোট আমাদের থেকে,
একবারে কিন্তু পেঁচিয়ে পুচিয়ে না। হ্যাঁ,
তোর হাত এত ছোট, ছোট।
ওদের দুজনে আলাদা দিয়েছি।
ওরে বাবা, কত তুলে নিয়েছে গো।
একদম। আরে
হ্যাঁ, ও ও কারেক্ট হচ্ছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
একটুও ভুল হয়নি।
রিও কত তুলেছে এখন কাউন্টিং হচ্ছে। এইগুলো এখানে লেখা হবে না, এগুলো হচ্ছে এমনি। এবার রিওর ভাই তুলবে এসে। এই যার একজন 93, তুমি 93টা কয়েন তুলেছো, বুঝেছো?
Counting the coin. Go. Go. আরে কোনে যা, এদিকে আয়।
ও তোমারটাও লিখছে বোম্মা, দেখো।
রে
এটা পুনপুন তুলেছে 24, পুনপুন 24।
কুড়িও হয়নি।
করে।
এই কি আছে এইভাবে?
এই সুমন না, সুমন এটা
24,
আমি দিতে পারি না, আমি কন্টেস্ট্যান্ট,
সুমন
হ্যাঁ তুমি দাও, তুমি
তোমাকে দিতে হবে। আমি তো।
তুমি দেবে, তুমি তুমি জাজ, তুমি দেবে।
আমি দেবো,
হ্যাঁ
কি আমি উইনার নেই?
আমি দেবো।
হ্যাঁ, বাবা এরম খাবলা মেরে তোলা হলো। পুনপুন আর রিও পাবে, তাহলে পরে আমরা বাদ গেলাম কেন, তুই আমি?
সব ক্যামেরাটাকে দেখে সবাই ধরে দাঁড়িয়ে পড়ে।
এখন এই গরমের মধ্যে রান্না করতে পারার মতো শারীরিক কন্ডিশন আমার মা, মেজমা, বড় মা কারোরই নেই। তার মধ্যে মেজমার তো সদ্য সদ্য অপারেশন হয়েছে, এক মাসও হয়নি, খুব ক্রিটিক্যাল একটা অপারেশন। সেই জন্যই বাইরে থেকে কিনে আনা খাবার দিয়ে জামাইষষ্ঠী পালন চলছে। এই নিয়ে বছর দুই তিনেক ধরে একই চলছে, কিন্তু তারপরেও তাদের কিছু কিছু একটা তো মনে খুঁতখুত থেকেই যায়। সেই জন্য বলে যতই বিরিয়ানি হোক, 5 রকম ভাজা জামাইকে না দিলে যেন মন ভালো লাগে না। সেই জন্যই জামাইদের পাতে 5 রকম ভাজা দেওয়া। এবার ব্যাপারটা হচ্ছে বিরিয়ানির সাথে কি আর এই সমস্ত ভাজা ভালো লাগে? তাই জামাইরাও নিতে চায় না, ওই এক পিস এক পিস করে নিয়ে কোনো রকমে শাশুড়িদের সন্তুষ্ট রাখা। এদিকে আমিও খেতে বসে পড়েছি, এই যে আবার একটা ফ্রাই নিয়ে নিয়েছি। আর এখানে তো তোমরা আগেই দেখেছো ডিবাপির মাটন বিরিয়ানি রয়েছে আমাদের জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চে। তবে বিশ্বাস করো আজকে ফার্স্ট টাইম আমি ডিবাপির বিরিয়ানি খাচ্ছি, তাও আবার বাড়িতে নিয়ে আসা। কিন্তু আমার একদমই বিরিয়ানিটা ভালো লাগেনি, এবং আমার কেন বাড়ির কারোরই ভালো লাগেনি, ভীষণই ড্রাই, আর মাংসগুলো একদমই মানে কি বলবো সেই জুসি ব্যাপারটাই ছিল না। তবে যেহেতু প্রথমবার খাচ্ছি তাই এই একবার খেয়েই সেই দোকানের ব্যাপারে কোনো রিভিউ দিতে চাই না, কারণ হতেই পারে অকেশনাল ডেট, ভিড় বেশি, তাই একটা দুটো হাঁড়ি এরম হতেই পারে, সেটা নিয়ে জাজ করতে যাচ্ছি না। আর এমনিতেও এখন খুব একটা বাইরের খাবার আমি খাই না, মাংস বিরিয়ানি এই টাইপের খাবার আমার ভালোও লাগে না, আমার একটু নিরামিষ টাইপের খাবার একটু মিষ্টি মিষ্টি খাবার এগুলোই বেশি ভালো লাগে এখন মুখে খেতে। তাও একটু মাঝে সাঝে তো একটু বাইরের খাবার খাওয়া হয়েই যায়, বিশেষ করে কোনো স্পেশাল দিন থাকলে। আজকে যেরকম বাইরে থেকে সব খাবার এসছে, সবাই খাচ্ছে, তাই আমিও নিয়েছিলাম, কিন্তু একটুখানি খেয়ে আমি আর খেতে পারিনি জানো না। তারপর যেটা করেছি তোমরা শুনলে হাসতে হাসতে মরবে, এই যে বড় মা বানিয়েছিল পটলের দোরমা, তাও আবার আগের দিন। বললো খাবি নাকি, আর আমিও শুনে বললাম হ্যাঁ তাই দাও, এটাই খাই, কারণ বিরিয়ানি একদমই ভালো লাগছে না, খেতে পারছি না। তো সেই জন্য এখানে পটলের দোরমা নিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এরপরেই দিয়ে দিয়েছে আমের চাটনি, যেটা আমার এখন সব থেকে ফেভারিট লাগে খাবারের মধ্যে খেতে, কিন্তু ওই যে বেশি খাওয়া যাবে না সেই জন্য অল্প করেই এই যে নিয়েছি। আর সঙ্গে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা ছাড়া আবার চাটনি জমে নাকি। তো এই ছিল হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ। সঙ্গে অনেক দই মিষ্টিও ছিল, কিন্তু দই আর মিষ্টি দুটোই যেহেতু আমি খাই না, তাই চাটনি আর পাঁপড়ে ইতি টেনেছি।